সংরক্ষণ কেন প্রয়োজন আছে কে সুন্দর একটা যুক্তি দিয়েছে যে আমাদের ভারতবর্ষে নাকি নিম্ন শ্রেণীর জাতি, নিম্ন শ্রেণীর মানুষ এবং অনেক মানুষ রয়েছে যাদেরকে সমাজে নাকি স্থান দেওয়া হয় না। তো আমি বলতে চাই, আজকের বর্তমান সমাজে এই সংরক্ষণের জন্য আমাদের এডুকেশন সিস্টেম, শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় যতটা ক্ষতি হচ্ছে, এই ক্ষতিটা কি একজনের চোখে দেখি? আজকে এই শিক্ষা ব্যবস্থানে এই রিজার্ভেশনের জন্য কতটা ক্ষতি হয় কিন্তু আমরা কেউ একবারও দেখি না। কারণ যারা কোটা সংরক্ষণে আছে, যুক্ত আছে, তারা যখন কোনো কর্মস্থানে, কোনো শিক্ষালয়ে, কোনো বিদ্যালয়ে এবং কোনো সরকারি কর্মচাকরিতে যায়, তখন তারা খুব অল্প পরিমাণ এডুকেশন, অল্প পরিমাণ বিদ্যা নিয়ে কিন্তু তারা নিযুক্ত হয়ে যায়। যেমনটা উচ্চ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি এডুকেশন, উচ্চ মাধ্যমিকে একটা ছেলে যদি পঁচাশি পার্সেন্ট নাম্বার পায়, তাহলে সেই ছেলেটা ডিজার্ভ করে একটা বেস্ট বেস্ট কলেজ, একটা বেস্ট সাবজেক্ট সে ডিজার্ভ করে। কিন্তু যখন সেই ছেলেটা একজন জেনারেল কাস্টের মধ্যে থাকবে, আমার মতো একজন জেনারেল ছাত্র হয়ে থাকবে, তখন তাকে নর্মাল কলেজে নিযুক্ত করা হয়, নর্মাল কলেজে সিটটা দেওয়া হয়। এটা কি ঠিক? আচ্ছা, যেই ছেলেটা আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট নাম্বার পেল, সেই ছেলেটা যদি একজন তার নিজের যোগ্যতা অনুযায়ী কলেজ না পায়, নিজের যোগ্যতা অনুযায়ী যদি সিট না পায়, তাহলে আমাদের এই সমাজটা কোথায় যাবে? আমাদেরকে নিজেকে ভাবতে হবে। আজ আমরা ভাবছি না যে এই এসটি এসসির কারণে আমরা কতটা ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের। আজকে এই সংরক্ষণ বলছে আমাদের বোন, আমার প্রতিপক্ষ বোন বলল যে এসটি এসসি প্রয়োজন আছে, ওই যুগ চলে গেছে। আমার ভাই, আমার বোন, ওই যুগ চলে গেছে, ওই যুগ আর নাই। নব্বই দশকে যে যুগ ছিল দাস প্রথা, ক্ষত্রিয় প্রথা, সেই যুগ আর নাই। এখন বর্তমান সবাই কিন্তু আমরা জেনারেল কাস্ট, আমরা কিন্তু আর কেউ ভেদাভেদ করি না। আমাদের মধ্যে একটা ভাগ ছিল, জাতি ছিল, যে যদি কোনো নিচু জাতির মানুষ কোনো জল স্পর্শ করে, যদি কোনো গ্লাসে জল খায়, সেই জল, সেই গ্লাসটা কিন্তু আমরা আর হাতে ছুঁই না। এরকম একটা তাদের কি ছিল, উক্তি ছিল। কিন্তু বর্তমান সমাজে কি সেটা আছে? আমাদেরকে আমাদের মনোভাব, আমাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে। Because we know education is the most important part of our life. আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমাদের অন্তরে রাখতে হবে। আমরা এখনো ভাবছি না, আমাদেরকে ভাবতে হবে যদি এই এসটি এসসি ভারতবর্ষে নব্বই দশকের পর্যন্ত থেকে এখন পর্যন্ত টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত যদি চলে থাকে, তাহলে কিন্তু আমাদের এডুকেশন সিস্টেমে অনেক অনেক পরিমাণ কিন্তু ক্ষতি হতে পারে। এই কারণে আমি বলবো, জাস্ট ওয়ান ক্লু দেবো, একটা প্র্যাকটিক্যালি আমি তোমাদেরকে বলছি।
NEET exam, Indian toughest exam NEET exam, যেটাতে এমবিবিএস ডক্টর হয়। দেখা গেল একটা নর্মাল স্টুডেন্ট, জেনারেল স্টুডেন্ট নিটে পেয়েছে পঁচাশি পার্সেন্ট, তাহলে সে নিশ্চয় একটা এমবিবিএস কলেজ পাবে। পাবে কি পাবে না? পাবে কি পাবে না? পাবে। পঁচাশি পার্সেন্ট পাওয়া ছেলেটা কিন্তু একটা ভালো এমবিবিএস কলেজ পাবে। কিন্তু দেখা গেল যে একটা কোটা সংরক্ষণে আছে যে ছেলেটা বিয়াল্লিশ পার্সেন্ট পেয়েছে নিট এক্সামে, কি এক্সামে? যে ডক্টরি এক্সামে বিয়াল্লিশ পার্সেন্ট পেয়েছে, সেই ছেলেটাকে কি করলো? একটা ভালো কলেজ দিয়ে দিল। একটা ভালো কলেজ কেন দিল? সে সার্জেন হবে, এমবিবিএস ডক্টর হবে। বিয়াল্লিশ পার্সেন্ট পেলো সে, একশোতে বিয়াল্লিশ নাম্বার পেলো। আর একটা ছেলে পঁচানব্বই পেলো, পঁচাশি পেলো, কিন্তু তাকে একটা ভালো এমবিবিএস কলেজ দিল না। জাস্ট ইমাজিন, একটু থিঙ্কিং দিয়ে যদি আমরা ভাবি, যে ছেলেটা বিয়াল্লিশ পার্সেন্ট পেয়ে একজন ডক্টর হবে ভবিষ্যতে, আমার যখন গল্ড ব্লাডার, পিত্তথলিতে পাথর হবে, যখন ওই ছেলেটার কাছে যে বিয়াল্লিশ পার্সেন্ট সংরক্ষণে যে চাকরি পেলো, তার কাছে যখন আমি যাব যে আমার পিত্তথলিতে পাথর হয়েছে অপারেশন করব, সে যদি আমার অ্যাপেন্ডিক্স কেটে দেয় কি হবে? এটা দোষ কে নেবে? কে দোষ নেবে এটা বলুন? That's my doctrine. কোটা তুলে দিতে হবে, কোটা রাখা যাবে না। কারণ যদি এইভাবে আমাদের সমাজে চলতে থাকে, আমাদের শিক্ষা, আমাদের ডক্টর, আমাদের প্রফেসর, আমাদের শিক্ষা ব্যবস্থা নামতে নামতে একদম হাঁটুতে চলে আসবে, যেটা আমাদের ব্রেনে থাকার কথা ছিল। কোথায় ব্রেনে থাকার কথা ছিল, সেটা কোথায় আসবে? হাঁটুতে। এই জন্য বলছি এসটি এসসি তুলে দিতে হবে। আর একটা ইস্যু আমরা সকলে জানি, কিছুদিন আগে বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে একটা ওনলি ওয়ান ইস্যু সেন্টার, একটা ইস্যুকে কেন্দ্র করে কি হয়েছে? দেশটার টোটাল ল অ্যান্ড অর্ডার কি হয়েছে? বিচূর্ণ, ফল অ্যাপার্ট, ধ্বংস হয়ে গেছে। কি করতে হবে তাহলে আমাদেরকে? দেশে যদি ভালোভাবে বাঁচতে হয়, দেশে যদি ভালোভাবে থাকতে হয়, সবাইকে কি জেনারেল, তুমি আমি ভাই ভাই, তুমি আমি আমার ভাই বোন, কোনো নিচু জাতি না, কোনো উঁচু জাতি না, তুমি রক্তের মানুষ, আমি রক্তের মানুষ, তোমার রক্তে যে রক্ত চলে আমার শরীর, আমার শরীরে সেই রক্ত চলে, এটাই আমাদের মতবাদ রাখতে হবে, ঠিক কিনা? এই জন্য বলবো, my all brother and sisters and my teachers, that's my doctrine. Quota এবং এসটি এসসি সমস্ত কোটাকে তুলে দেওয়া হোক। আমরা সবাই, আমরা মানব জাতি, আমরা সুস্থভাবে বাঁচতে চাই, এটাই আমার উক্তি। আসসালামু আলাইকুম।
আবুজার গেফারিকে অসংখ্য ধন্যবাদ। সংরক্ষণের বিপক্ষে।